অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন কবি কথাসাহিত্যিক আনিসুল হক। আনিস ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এখানেই থেমো না পঞ্চম পর্ব, এবং আপনি বঙ্গবন্ধুকে ঘিরে যেই গল্প আপনি ফেলেছেন তার এটা পঞ্চম পর্ব। এটা নিয়ে যদি সবার আগে আমাদেরকে বলেন, এবার বইমেলায় আপনার নতুন বই এটা।
আচ্ছা, এখানে থেমো না নামে এটা পঞ্চম খণ্ড বেরোলো। যারা ভোর এনেছিল উষার দুয়ারে, আলো আঁধারের যাত্রী, এই পথে আলো জেলে, এই চারটা বেরিয়ে গিয়েছিল। আমি 1930 সালে বঙ্গবন্ধুর কৈশোর থেকে শুরু করেছি, তারপর বঙ্গবন্ধুর বিয়ে, কারণ উনি অল্প বয়সে এবং রেণু তখন প্রায় বালিকা তো বটেই, খুকি ছিল আর কি, শিশু ছিল, তো উনি বিয়ে বুঝতেন না ওই সময়,
মানে বঙ্গবন্ধুর বয়স ছিল তখন যখন উনি বিয়ে করেন 15 মতো, 18 মতো।
15-র মতন বা 18-র মতন। কিন্তু রেণু অনেক ছোট ছিল, যেহেতু তার বাবা মা ছিল না, ওই তারা আমাদের বঙ্গবন্ধুর যে বাবা মা তাদের কাছে মানুষ হয়েছিলেন। তো সেখান থেকে শুরু হলো। তারপর এখানে আমরা 1969 সালের
গণ অভ্যুত্থান।
গণঅভ্যুত্থানের পরে 1971 সালের 25শে মার্চ পর্যন্ত লিখছি। এর মধ্যে নির্বাচন আছে, এর মধ্যে 1971 সালের অসহযোগ আন্দোলন আছে, 7ই মার্চ আছে। আমার বইয়ের চরিত্রের মধ্যে মৌলানা ভাসানী আছেন, তাজউদ্দিন আছে, বঙ্গবন্ধু আছেন, বেগম ফজিলাতুন্নেছা মুজিব আছে, এই বইয়ের চরিত্র আছেন এখনকার প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর বড় মেয়ে শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, এরা সবাই চরিত্র। এর বাইরেও ছাত্রনেতারা চরিত্র। এবং আমি শুধু বাংলাদেশ না, বাংলাদেশকে ঘিরে ভারত, চীন, পাকিস্তান, আমেরিকা, এরা কি ষড়যন্ত্র বা কি পজিটিভ নেগেটিভ যা কিছু করছিল, তা যেটা আমাদের রাজনীতিকে গতি প্রকৃতিতে প্রভাব ফেলেছিল সেগুলি রেখেছি।
জনাব আনিসুল হক, এই বইটি মানে এই যে সিরিজটি, এটা তো ইতিহাস নির্ভর এবং সত্য ইতিহাস নির্ভর, এবং আপনি এর যেই মানে অনুষঙ্গ বা উপাদান সেগুলো ইতিহাস থেকেই সংগ্রহ করেছেন। মানে ইতিহাস যখন ফিকশন হয় সেটি তো এক ধরনের মানে মানে রিস্কও থাকে, সেই রিস্কটা আপনি কিভাবে আসলে ডিল করেছেন লেখক হিসেবে?
হ্যাঁ, এটাতে 3-4 ধরনের ঝুঁকি আছে। একটা হচ্ছে যে ইতিহাস বিকৃত করা যাবে না। আবার আপনি যদি ইতিহাস সরাসরি লিখে দেন তাহলে তো লোকে বলবে আপনি ইতিহাস লিখেছেন, আপনি উপন্যাস কেন দাবি করছেন। তারপরে সমস্যা হচ্ছে যে আমি সাধারণত রেফারেন্স ছাড়া এটা কোথাও না পেয়ে লিখি নাই। যেমন ধরা যাক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিতে যাবেন, বেগম মুজিব তাকে বললেন যে তোমার পেছনে অস্ত্র, সামনে মানুষ, ছাত্ররা চাপ দিচ্ছে, আজকেই তুমি স্বাধীনতা ঘোষণা করো, তুমি একটা কাজ করো, তুমি রেস্ট নাও, তারপরে ওঠো, তুমি তোমার নিজের হৃদয়ের দিকে তাকাও, তোমার মন যা বলবে তুমি তাই বলবে, কারণ তুমি সারাটা জীবন মানুষের জন্য কাজ করেছো, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করেছো। কারো কথা শোনার দরকার নাই, হৃদয়ের কথা শোনো। বঙ্গবন্ধু শুলেন, ঘুম থেকে উঠলেন, বেগম মুজিবকে কপালে একটা চুমু দিলেন, শেখ হাসিনা তার পায়ের কাছে বসেছিল, বিদায় নিয়ে তিনি রেসকোর্সে গেলেন। এই যে বর্ণনাটা, এটা কিন্তু আমরা স্মৃতিকথাগুলির মধ্যে পাচ্ছি, প্রধানমন্ত্রীর স্মৃতিকথায় আছে, অন্য স্মৃতিকথার মধ্যেও পাচ্ছি। কাজেই ওই বিকেলটার বর্ণনাটা আমি ওখান থেকেই নেব। লোকে বলতে পারে ভাই আপনি তো ওখান থেকে কপি করে দিয়েছেন। আমি বলি যে ঔপন্যাসিকের জয় কোথায়, সে মানুষের মনের কথা বলতে পারে। আমি তখন বলতে পারি বঙ্গবন্ধু তখন ভাবছিলেন ওই দিনের কথা, এটা কিন্তু ইতিহাসের মধ্যে নাই।
অবশ্যই নাই,
তারপরে আমি সংলাপ, তারপরে বর্ণনা, ধরেন আমি বলছি যে বসন্তের বাতাস বইছে, কোকিল ডাকছে, বসন্তকাল ছিল, এটা তো আমি বর্ণনা দিবই। তো সবটা মিলিয়ে কাজটা কঠিন। একটা ঝুঁকি হচ্ছে যে অনেক চরিত্র জীবিত, এবং মনে রাখতে হবে যে আমাদের প্রধানমন্ত্রী এটার চরিত্র, হ্যাঁ প্রধানমন্ত্রী এটার চরিত্র।
নিজে জীবিত।
শেখ রেহানা তিনি আমার বই পড়েন এবং পড়েই আমাকে ফোন করবেন যে পড়েছি, ভালো লেগেছে। আচ্ছা, উনি একদিন আমাকে বললেন যে আপনি যে লিখেছিলেন 1969 সালে আব্বা যখন এলেন তখন এই হয়েছিল, কিন্তু ওই দিন কিন্তু আমি বাইরে ছিলাম, মানে বারান্দায় আমি ছিলাম, আমি প্রথম আব্বাকে দেখেছি। হ্যাঁ, উনি আমাকে বললেন আপনার বইটা আমি পড়েছি, খুব ভালো লেগেছে, শোনেন আমার কিন্তু একটু ঈর্ষাও হয়েছে, কারণ ওই দিন আমি ছিলাম, আপনি আমার কথা লেখেন নাই। আর আমি বললাম আপা আমি তো দ্বিতীয় এডিশনে এটা লিখে দিতে পারি। বললো খবরদার, আপনি উপন্যাস লিখেছেন, আপনার স্বাধীনতা আছে। তারপরে উনি আমাকে ওনার এই কাহিনীগুলো একটা নোট নিয়েছেন, আমাকে বলেছেন, আমি তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি। কিন্তু তারা অনেক আধুনিক এবং অনেক, কারণ সাহিত্যমনা একটা পরিবার। বঙ্গবন্ধু নিজে পড়তেন, বেগম মুজিব নিজে পড়তেন, আমাদের প্রধানমন্ত্রী নিজে পড়েন এবং লেখেন, শেখ রেহানাও পড়েন, খুবই পড়েন এবং তিনিও কিছু কিছু লেখেন। কাজে ওরা জানেন যে আমি ঔপন্যাসিক, আমি কিছু কিছু জিনিস বানাবো। আমি যখন 2010 সালে প্রথম লিখি, আমারগুলি ঈদ সংখ্যায় বেরোলো, 2011 সালে আমার বইটা বেরোলো, তখনও কিন্তু অসমাপ্ত আত্মজীবনী বের হয় নাই, তারপরে বেরিয়েছে। এখন আমি তো ওই সময়ের কাহিনী লিখেছি, বঙ্গবন্ধুর নিজের লেখা বই, আমি তো ভয়ে ভয়ে অসমাপ্ত আত্মজীবনী পড়ছি যে কত না জানি পার্থক্য হবে। আমি পড়ে দেখলাম কোনো পার্থক্য হয় নাই, মোটামুটি না।
বাহ,
কারণটা কি? কারণ উনিও তার স্মৃতি থেকে সত্য ঘটনা লিখেছেন, আমি তো পত্রপত্রিকায় তারিখ ধরে লিখেছি, আমি এসবির রিপোর্ট তখন যেগুলি বেরিয়েছিল সেগুলি ধরে লিখেছি। ফলে আমি যা লিখছি সেটা যেমন ইতিহাসের প্রামাণ্য ভিত্তিতে লেখা, বঙ্গবন্ধুর স্মৃতি তো খুব ভালো ছিল, তিনিও লিখেছেন সত্য কথা, সত্য তো অভিন্ন হবেই, ফলে দেখা গেছে যে বেশি পার্থক্য হয় নাই। তো সেটাই আমি বলি যে এখন অনেক বই বেরোচ্ছে, বই থেকে বই বেরোচ্ছে, আমি মনে করি গবেষণা যত হয় তত ভালো। যে লোকটা লিখছে তাকে তো 10টা বই পড়তে হচ্ছে, অন্য কোনো কাজ না হোক উনি যে 10টা বই পড়লেন ওনার তো উপকার হলো।
না অবশ্যই তাতে একটা কাজ হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আনিস ভাই, আমার জানতে চাওয়াটা হলো, ধরেন একাধিক সোর্স একটা ঘটনার আছে, সেখান থেকে আপনি কি প্রক্রিয়ায়, আপনার পছন্দের প্রক্রিয়াটা কি ছিল?
এইখানে আমি একটা কাজ করেছি, আমি ব্যঙ্গমা ব্যঙ্গমী নামে দুটো চরিত্র এনেছি যারা ইতিহাসের ঘটনাগুলি ব্যাখ্যা করে। কারণ আমাদের রূপকথার মধ্যে আছে ব্যঙ্গমা ব্যঙ্গমী গল্প করে, রাজপুত্র গাছের নিচে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যখন দেখি যে দুইটা তিনটা, তখন ব্যঙ্গমা বলে যে অমুক কিন্তু বলবে এইভাবে, অমুক তার বইয়ে লিখেছে এইভাবে, কিন্তু তিনটা ঘটনা এক্ষণে করে আমরা বুঝতে পারছি বঙ্গবন্ধু এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। ধরা যাক বঙ্গবন্ধুকে কিন্তু 25শে মার্চে সবাই বলছে যে আজকেই আক্রমণ হবে, মুজিব ভাই নেতা লিডার, আপনি পালিয়ে যান কারণ আপনাকে মেরে ফেলবে। বঙ্গবন্ধু সিদ্ধান্ত নিলেন আমি পালাবো না। কারণ আমি মনে করেছি যে বঙ্গবন্ধুর মতন বড় নেতা, অবিসংবাদিত নেতা, যার জন্যে বাংলাদেশের মানুষ, তিনি যখন নদীপথে লঞ্চ দিয়ে যাচ্ছিলেন, নৌকা মানে নদী তীর থেকে ঝাঁপিয়ে পড়ে তার সাথে দেখা করতে চাইতো, এরকম যাকে ভালোবাসতো মানুষ, তিনি পালিয়ে যাবেন এটা হয় না। তার মতো বড় মানুষ পালিয়ে মানে যাবেন কেন?
যাবেন, এটা হয় না।
তারা 2-3 দিন আগেই বিদেশি সাংবাদিককে বলেছেন, legally and morally only I can represent my people and I can govern this country. এই দেশের আমি হচ্ছি লিগ্যাল নেতা, নৈতিক নেতা এবং নির্বাচিত নেতা, আমি কেন পালাবো?
আনিস ভাই, আপনার কাছে আমার একটা, মানে এই বিষয়ে আমরা আলাপ শেষ করলাম, আপনার কাছে আমার একটা আলাদা প্রশ্ন আছে। এর মধ্যে আপনি আইওয়া ঘুরে এসছেন এবং তার আগে আপনার যে লেখালেখি, এখন আপনার যে লেখালেখি, এখন যে লেখালেখি করছেন, মানে আইওয়া রাইটার্স ওয়ার্কশপ, সেইটা আপনার লেখালেখিতে নতুন কি যুক্ত করলো বা আপনার চিন্তা জগতে নতুন কি যুক্ত করলো?
একটা কথা বলি, এবার আমার উপন্যাস মাত্র একটা, এইটাই।
হ্যাঁ,
আগে হলে আমার দেখতেন অন্তত 3 থেকে 4টা উপন্যাস বের হতো। ওরা আমাদেরকে শিখিয়েছে এটাই যে ধৈর্য ধরে ধীরে ধীরে একটা বড় কাজ করো। আমি সেই কাজটাই করছি।
মানে নিশ্চয়ই এটা একটা অসামান্য বড় কাজ হিসেবে আমার
যখন একসঙ্গে হবে তখন আমি একটু রিভিশনও দিব, একটু রিরাইট করব, একটু বর্জন করব, কারণ অনেক পুনরাবৃত্তি আছে। করলে আমি মনে করি যে বাংলাদেশের, আমি যেটা বলছিলাম যে গড়ে ওঠার ইতিহাসটা আমরা জানতে পারবো। আমি জানি যে এটার অনেক বাংলাদেশের ইতিহাসেরও বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। যারা বাম, যারা কমিউনিস্ট, কমিউনিস্টদের মধ্যেও তো 100টা ভাগ।
100টা ভাগ।
চীনারা একরকম ভাগ করে ভেবেছে, ন্যাপ ভেবেছে একভাবে, কমিউনিস্ট পার্টি একভাবে ভেবেছে, মস্কোপন্থীরা একভাবে ভেবেছে, যারা আমি বলবো নকশালপন্থী ছিল তারা আর একভাবে ভেবেছে।
হ্যাঁ, মস্কোপন্থীরা ভেবেছে একেবারে।
আমাদের মধ্যেও মানে এমনকি আওয়ামী লীগের মধ্যেও তো অনেক ভাগ ছিল, যে কারণে সিরাজুল আলম খানরা জাসদ করলেন। কিন্তু সবটা মিলিয়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পেছনেই মানুষ একত্রিত হয়েছিল। এই স্বপ্নটা তিনি দেখেছেন, এটা জাতীয় অধ্যাপক রাজ্জাক সাহেব বলেছিলেন।
হ্যাঁ, কিন্তু আনিস ভাই, মানে এই আপনার বড় লেখার চাপে, ঐতিহাসিক দায়িত্বের চাপে কবি আনিসুল হক কি মারা যাচ্ছেন?
আমার এবার কবিতা সমগ্র বেরিয়েছে অনন্যা থেকে,
সেগুলো তো আগে লেখা কবিতা আনিস ভাই।
9টা কবিতার বই। আর এবছর বের হতে পারেনি, এর কারণ আমার ফেসবুকটা হ্যাক হয়ে গেছিলো, ওইখানে অনেক কবিতা ছিল।
আপনি ফেসবুকে লেখেন?
আমি ফেসবুকে, হ্যাঁ, আমি লিখে সাথে সাথে ফেসবুকে দিয়ে দিই তো আমি ভাবলাম কি আমার অনেক কবিতা আছে, আমি এবার বাছাই করতে গিয়ে দেখলাম ফেসবুক হ্যাক হয়ে যাওয়ার ফলে আমার অনেক ক্ষতি হয়ে গেছে, অন্তত 30-40টা কবিতা হারিয়ে গেছে। তাতে কোনো অসুবিধা নাই, আমি আর 2 বছর হয়তো, আর 1 বছর কি 2 বছর এই বইটা লাগবে, তারপরে যদি আমি বেঁচে থেকে আরও অনেক সময় আছে, তখন আমি আমার গল্পও বলবো। এখন তো আমি অন্যদের গল্প বলছি, কিন্তু এই যে আমরা যে জীবন যাপন করছি এটার মধ্যেও অনেক কাহিনী আছে, কিংবা আমাদের কুড়িগ্রামের চরে অনেক কাহিনী আছে, অথবা যে লোকটা এখন অফিসে হয়তো সকালবেলা গেছে আর ফিরে আসে নাই, তার জীবনের গল্প, তার বাড়ির লোকজনের গল্প, এগুলো তো আমাদেরকে বলতে হবে, সেসব কাহিনীও আমি বলবো।
মানে আইওয়া আপনার লেখালেখি জীবনের একটা নতুন ভিশন তাহলে দিয়েছে আপনাকে?
একটা নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। যদিও আমি মনে করি যে বাংলাদেশের বাস্তবতা আর ইউরোপিয়ান আমেরিকানদের বাস্তবতা এক নয়।
না, অফকোর্স না,
ওরা 4 বছরে একটা বই লিখবে, ওই একটা বই লিখে তার সারা জীবন সুখে সংসার করতে পারবে। কিন্তু আমাদের এখানে দেখেন কত প্রকাশক, 800 থেকে 1000 স্টল, এরা প্রত্যেকে বই চায়, প্রত্যেকেই আপনার বন্ধু, আপনি তো প্রত্যেককে খুশি করবার চেষ্টা করবেন। মানে আপনি শুধু বলি যে ধরা যাক আমি
মানে এই সংকটটা নিয়েই আপনি যদি এলাবোরেটলি বলেন।
আমাদের সম্পর্কটা কি, আপনি কোনো আমেরিকান লেখক, আমার চাইতে যারা ছোট স্তরের লেখক, আমি তো ধরেন বাংলাদেশে একটা প্রথম শ্রেণীর পত্রিকায় কাজ করি, আমি একটা মাসিক পত্রিকার সম্পাদক, এই স্তরের কোনো লেখকের সঙ্গে আমি একদিনের নোটিসে কি আমেরিকায় গিয়ে দেখা করতে পারবো? অন্তত 6 মাস আগে আমাকে ইমেল করে রাখতে হবে।
ইমেল করতে হবে, তার সেক্রেটারির সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, তারপর আপনি
কিন্তু বাংলাদেশ হচ্ছে ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেউ? প্রকাশকরা আসবে, এসে বলবে ভাই কেন দিবেন না, কেন দিবেন না, কেন দিবেন না।
দেন আমার এই বই লিখে দেন।
কাজে আমাদেরকে বেশি বই লিখতে হবে, এটা আমি জানি।
কিন্তু মানে এই যে আপনার সামগ্রিক মানে লেখক হিসেবে আপনার যে দায় যেটা আপনি পালন করছেন বলছেন, এবং আপনার নতুন যেই চিন্তা, মানে এরপরের যেই কাজ সেটা কি কবিতা কেন্দ্রিক হবে না আসলে কথা সাহিত্য কেন্দ্রিকই থাকবে?
আমি তো আজকে সকালবেলা উঠেও কবিতা লিখেছি, কবিতা তো আমার রক্তের ভেতরের জিনিস, সেটা আমাকে লিখতেই হবে। আমি কবি হওয়ার জন্য কিন্তু ঢাকা শহরে এসেছিলাম।
আনিস ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, বার্তা24.com এর বিশেষ আয়োজন বইমেলা নিয়ে বই প্রহরে আমরা তখন কথা বলছিলাম কবি কথাশিল্পী আনিসুল হকের সাথে।